আপনার ফ্রিজে কি ইলেকট্রিক বিল বেশি আসছে এবং ফ্রিজে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে? আজকে আমি চিরুনি দিয়ে এই সমস্যার সমাধান করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি গৃহিণীদের জন্য আবারও একটি উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের ইলেকট্রিক বিল কমিয়ে নিতে পারবেন, পাশাপাশি আপনাদের ফ্রিজটাকে ভালো রাখতে পারবেন। আমরা না জেনে কিন্তু ফ্রিজের অনেক রকম ক্ষতি করে ফেলি এবং পরে দেখা যায় ফ্রিজটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তাই সব সমস্যার সমাধান দিবে আজকের এই চিরুনি। তো তার জন্য আমি এরকম চিরুনি নিয়েছি আর নিয়েছি এখানে গেঞ্জি কাপড়। আপনাদের বাসায় যদি এই টাইপের চিরুনি থাকে তাহলে কিন্তু এই টাইপের চিরুনি ব্যবহার করতে হবে, অন্য কোনো চিরুনিতে হবে না। তো এখানে আমি তিনটি চিরুনি নিয়েছি। তিনটি চিরুনির আমার দরকার নেই, শুধু একটি চিরুনি আমি ব্যবহার করব। আর নিয়েছি গেঞ্জি কাপড়। বাসায় যে সকল গেঞ্জি কাপড় আছে সেখান থেকে আপনারা একটু টুকরো কেটে নেবেন আর এটা দিয়েই কিন্তু আপনারা এই কাজটি অনায়াসে করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি একটি সাদা গেঞ্জি কাপড় নিয়েছি। আমি সাদা গেঞ্জি কাপড় এই কারণে নিয়েছি, এটা আপনাদের কাজ করতে সুবিধা হবে এবং বুঝতে সুবিধা হবে এজন্য। এবার নিয়েছি একটু উষ্ণ গরম পানি, পানিতে হাত দেওয়া যায় সেরকম গরম পানি আপনারা একটি বাটির ভিতরে নিয়ে নেবেন। নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিবেন সামান্য একটু লিকুইড ডিশওয়াশ, খুবই সামান্য, খুব বেশি নয়। দেখুন আমি কতটুকু দিয়েছি, এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। তারপরে আমি এটা পানির ভিতরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব স্যাভলন বা ডেটল। আপনাদের বাসায় যে ধরনের স্যাভলন বা ডেটল থাকে সেটাই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে স্যাভলন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তো দেখুন, দেওয়ার পরে আমি ভালো করে এই কয়েকটা জিনিস মিশিয়ে নিব। আর অবশ্যই কিন্তু এখানে উষ্ণ গরম পানি আপনারা দেবেন। এবারে যেটা করব, আমি এই কাপড়টা ভিজিয়ে নিব। তো এই গেঞ্জি কাপড়টা এভাবে আপনারা ভিজিয়ে নেবেন। তো সেক্ষেত্রে এখানে কালারফুল গেঞ্জি কাপড় হলেও কোনো সমস্যা নেই, শুধু আপনাদের বোঝানোর জন্য আমি এখানে হোয়াইট কালার গেঞ্জি কাপড় নিয়েছি। এবারে এই পানির ভিতরে আমি ডুবিয়ে দিলাম। তারপরে এটা আলতোভাবে চিপে উঠিয়ে নিব, খুব বেশি কিন্তু চেপা যাবে না। তো দেখুন আমি এভাবে একটু আলতোভাবে চিপে নিচ্ছি। এবারে এটা আমি কি করব বন্ধুরা, কিছু কিছু টিপস আছে যা প্রতিটা গৃহিণীদের জানা প্রয়োজন। এই টিপসগুলো জানলে আপনাদের কিন্তু সময় অনেক বেঁচে যাবে, খরচ বেঁচে যাবে, আপনারা ভাবতেও পারবেন না এত সহজে এই জিনিসটা করা সম্ভব। তো দেখুন আমি এখানে নিয়েছি একটি চিরুনি, আমি একটি নষ্ট চিরুনি নিয়েছি। এবার চিরুনিটা আমি এই যে কাপড়টা তার এক সাইডে এভাবে রাখবো এবং এই কাপড়টা এইভাবে ভাঁজ করব। আমি যেভাবে ভাঁজ করছি ঠিক সেভাবে ভাঁজ করবেন। এক সাইডে চিরুনিটা রেখে এভাবে আস্তে আস্তে পেঁচিয়ে দিবেন চিরুনিটাকে। তো দেখুন কত সহজে কিন্তু এই চিরুনিটা পেঁচানো হয়ে যাচ্ছে। এবারে আমি দুই সাইডে যে এক্সট্রা কাপড় আছে সেই এক্সট্রা কাপড়টা পিছন সাইডে নিয়ে একটি গিঁট বেঁধে দিব। তো দেখুন আমি পিছন সাইডে এভাবে একটি গিঁট বেঁধে দিয়েছি। এবারে এটা কি করব বন্ধুরা, এই জিনিসটি আপনার কাজকে কত সহজ করে দিবে চলুন দেখে নিই। আমাদের বাসায় যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলোর যেই গ্যাসকেটটা থাকে বা রাবারটা থাকে, সেই রাবারটা কিন্তু ভেতরে প্রচুর পরিমাণে ময়লা জমে এবং প্রচুর পরিমাণে পোকামাকড় কিন্তু এখানে দেখা যায়। ছোট ছোট পিঁপড়া থেকে শুরু করে অনেক কিছুই পড়ে, পাশাপাশি কিন্তু খাবারের টুকরো পড়ে। সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাকটেরিয়া জন্ম নেয়, পাশাপাশি আপনাদের এই ফ্রিজের গ্যাসকেটটাও কিন্তু একসময় নষ্ট হয়ে যায়। আর এর ফলে যে খাবারগুলো জমে সেই খাবারগুলো পড়ার কারণেও কিন্তু ফ্রিজের ডোরটা ঠিকঠাক মতো লাগে না।
আর ফ্রিজের ডোরটা যখন ঠিকঠাক মতো লাগে না তখন কিন্তু ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে বের হয়ে আসে, আর তখন এই ফ্রিজটা আবারও কারেন্ট টানতে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে। তাই আপনারা এইভাবে একটি কাপড় দিয়ে চিরুনি পরিয়ে যদি এইভাবে রাবারের সাথে ধরে একটা টান দেন, দেখবেন কত সহজে আপনাদের ফ্রিজের রাবারটা ক্লিন হয়ে যায়। বন্ধুরা, আমি কিন্তু এইভাবে এক সপ্তাহ পর পর ফ্রিজটা ক্লিন করি, তাই আমার এই রাবারের ভেতরে কিন্তু কোনো রকম ময়লা নেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যেটুকু ময়লা আছে পুরো রাবারটা পরিষ্কার করার পরে আমি আপনাদের দেখাবো। তো রাবারে যে দুটো লাইন থাকে, এই লাইনের ভিতরে শুধু একটা টান দেবেন, দেখবেন কত সহজে সহজে এই রাবারের ভেতরটা পরিষ্কার হয়ে যায়। আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করি, সেক্ষেত্রে কিন্তু এই রাবারটা দ্রুতই ছিঁড়ে যায়। তাই আপনারা এভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ছেঁড়ার সম্ভাবনা থাকবে না এবং কাজটাও দ্রুত হয়ে যাবে। তো দেখুন, এভাবে আমি ডিপ ফ্রিজটাও ক্লিন করে দেখাচ্ছি, আর এগুলো ক্লিন করার পরে কতটা ময়লা বের হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। তো ঠিক এভাবে আমি ডিপ ফ্রিজের চারপাশের এই রাবারটা একটা টান দিয়ে নিচ্ছি। আপনারা যদি দেখেন এই রাবারের ভেতরে দুটো চেম্বার থাকে, তাহলে এভাবে দুটো চেম্বারই খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। তারপরে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে কত কম সময়ে এই ফ্রিজের ময়লাগুলো ক্লিন হয়ে যায়। তো দেখুন, অলরেডি কিন্তু আমার দুটো ফ্রিজ ক্লিন করা হয়ে গেছে, আর কত সহজে এই রাবারের ময়লাগুলো উঠে আসছে। তো এভাবে যদি আপনারা করেন, আপনাদের রাবারটাও কিন্তু ভালো থাকবে, পাশাপাশি আপনাদের ফ্রিজের ইলেকট্রিক বিলও কম আসবে। ইলেকট্রিক বিল বেশি আসার কারণই হচ্ছে ঘন ঘন ফ্রিজ খোলাপাড়া করা এবং রাবার লুজ হয়ে যাওয়া এবং ফ্রিজের ভেতর থেকে ঠান্ডা হাওয়া বাইরে বের হয়ে আসা, এই সকল কারণগুলোর কারণে কিন্তু ইলেকট্রিক বিল বেশি আসে। তাই আপনারা এইভাবে মাঝে মাঝে পরিষ্কার করবেন, দেখবেন কোনো রকম ময়লা পোকামাকড় জমা হতে পারবে না, ফ্রিজটা ভালো থাকবে, পাশাপাশি আপনাদের রাবারটা পরিষ্কার করার যে ঝামেলা সেটাও কিন্তু আর থাকবে না। তো দেখুন কত সহজে কিন্তু আমি রাবারটা ক্লিন করে ফেললাম, শুধুমাত্র একটি চিরুনি এবং এক টুকরো কাপড় দিয়ে। তো বন্ধুরা, এই টিপসটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।